আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের তেলাওয়াত সূরাতুল বাকারার 108 নম্বর আয়াত থেকে 110 নম্বর আয়াত পর্যন্ত। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أم تريدون أن تسألوا رسولكم كما سئل موسى من قبل ومن يتبدل الكفر بالإيمان فقد ضل سواء السبيل. ود كثير من أهل الكتاب لو يردونكم من بعد إيمانكم كفارا حسدا من عند أنفسهم من بعد ما تبين لهم الحق فاعفوا واصفحوا حتى يأتي الله بأمره إن الله على كل شيء قدير.
وأقيموا الصلاة وآتوا الزكاة وما تقدموا لأنفسكم من خير وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله إن الله بما تعملون بصير. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারার 108 নং আয়াত থেকে 110 নং আয়াত পর্যন্ত অনুবাদ করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম তুরিদুনা আন তাসআলু রাসূলাকুম কামা সুইলা মূসা মিন ক্বাবল। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 108 নং আয়াতের মধ্যে বলছেন, আম তুরিদুনা আন তাসআলু রাসূলাকুম, তোমরা মুসলমানরাও কি চাও যে তোমরা তোমাদের রাসূলকে প্রশ্ন করবে, কামা সুইলা মূসা মিন ক্বাবল, যেমনই ভাবে ইতিপূর্বে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করা হয়েছিল তার উম্মতের পক্ষ থেকে। ওয়া মান ইয়াতাবাদ্দালিল কুফরা বিল ঈমানি ফাকাদ দাল্লা সাওয়াআস সাবিল, আর তোমাদের মধ্যে যারা ইয়াতাবাদ্দালিল কুফরা বিল ঈমানি, ঈমানের পরিবর্তে কুফরকে গ্রহণ করবে, ফাকাদ দাল্লা সাওয়াআস সাবিল, অবশ্যই সে সঠিক পথ থেকে বিচ্যুত হবে। ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাবি লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বা'দি ঈমানিকুম কুফফারা। পরবর্তী আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন বলছেন, ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাবি, কিতাবীদের মধ্যে অনেকেই এই কামনা করে যে লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বা'দি ঈমানিকুম কুফফারা, যদি তোমাদের ঈমান আনায়নের পরে কাফের হিসেবে তোমাদেরকে ফিরিয়ে নেওয়া যেত। হাসাদাম মিন ইনদি আনফুসিহিম, তারা এই কামনা করে তাদের নিজেদের হিংসার কারণে, মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হাক্কু, সত্য তাদের সামনে স্পষ্ট হওয়া সত্ত্বেও। ফাআফু ওয়াসফাহু, সুতরাং হে মুমিনগণ তোমরা ক্ষমা করো, ওয়াসফাহু এবং উপেক্ষা করে চলো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ আসে, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ তাআলা সবকিছুর উপরেই ক্ষমতাবান। ওয়া সালাতা ওয়া আতুজ যাকাতা, এবং তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত আদায় করো। ওমা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ, এবং তোমরা নিজেদের জন্য যে কোনো কল্যাণ কাজই অগ্রসর করো না কেন, তাজিদুহু ইনদাল্লাহ, তা তোমরা আল্লাহ তাআলার কাছে বুঝে পাবে। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর, এবং তোমরা যা কিছু করছো আল্লাহ তাআলা খুব ভালোভাবেই লক্ষ্য করছেন। সাদাকাল্লাহুল আযীম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের আজকের আলোচনা সূরাতুল বাকারার 108 নম্বর আয়াত থেকে নিয়ে 110 নম্বর আয়াত পর্যন্ত। ইহুদিদের কিছু নেতা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতে এসে আবেদন করলো যে যদি আপনি সত্যবাদী রসুল হয়ে থাকেন তাহলে পুরো কোরআন আকাশ থেকে একই সাথে লিপিবদ্ধ আকারে নাজিল করুন, যেমন ভাবে মুসা নবীনা আলাইহিস সালাম লিখিত তাওরাত একসঙ্গে নিয়ে এসেছিলেন। আর মুশরিকদের আবদার ছিল যে যদি আপনি আল্লাহকে এবং ফেরেশতাদেরকে আমাদের সামনে নিয়ে আসতে পারেন তাহলে আমরা ঈমান আনয়ন করব। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কথার উত্তরে বলতেছেন, ইতিপূর্বে মুসা নবীর জামানায় লোকেরা মুসা নবীর সাথে যেরূপ বেয়াদবি করেছিল, তারা মুসা নবীর নিকট যেরূপ দাবি তুলেছিল যে এই চর্মচক্ষে আল্লাহকে দেখিয়ে দিতে হবে, তোমরাও কি তোমাদের জামানার নবীর সঙ্গে তদ্রূপ বেয়াদবি করতে চাও কি? আল্লাহর মতের বিরুদ্ধে তোমরাও তার নিকট তদ্রূপ দাবি তুলতে চাও নাকি যে কোরআন একটু একটু করে নাজিল হয় কেন, তাওরাতের মতো একসঙ্গে কেন নাজিল হলো না? একই আল্লাহ তখনকার জন্য ওই রকম পছন্দ করেছেন আর এখনকার জন্য এরকম পছন্দ করেছেন। আল্লাহর মতের বিরুদ্ধে প্রস্তাব পেশ করা আল্লাহর বান্দাদের কাজ নয়। আল্লাহর বান্দাদের কাজ আল্লাহর মনোনীত পন্থাকে বিনা বাক্য ব্যয়ে মেনে নেওয়া। এরূপ করার নাম হল ঈমান আর ইসলাম। যারা এরূপ করবে তারা আল্লাহর প্রিয় বান্দা হয়ে গণ্য হবে, তারাই সঠিক পথ আছে বলে প্রমাণিত হবে। আর যারা এই সরল পথ পরিত্যাগ করে আল্লাহর মতের বিরুদ্ধবাদী পথ অবলম্বন করবে সেটাই হলো কুফরি পথ। যারা ঈমানের পথের পরিবর্তে ইসলামের সরল পথের বদলে কুফরি পথ গ্রহণ করবে, বাস্তবে কি প্রমাণিত হবে যে তারা জানিয়া শুনিয়া বুঝিয়া সরল পথ পরিত্যাগ করিয়া পথভ্রষ্ট হয়ে গিয়েছে। আলোচ্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন দিগকে অর্থাৎ কিতাবধারী কাফিরদের বিরুদ্ধে সতর্ক করতেছেন যে আল্লাহ তাআলার পক্ষ হতে বিজয় ও সাহায্য না আসা পর্যন্ত তোমরা ধৈর্য ধারণ করতে থাকো, এবং তাদেরকে নির্দেশ দিচ্ছেন এবং তাদেরকে নামাজ কায়েম রাখতে, যাকাত প্রদান করতে আদেশ করতেছেন। কিতাবধারী কাফিররা জানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল, এত সত্ত্বেও তারা ঈমান আনছে না। তারা ঈমান না আনার কারণ তাদের অন্তরের হিংসা ও বিদ্বেষ। আল্লাহ তাআলা এই অবস্থায় মুমিনদেরকে ধৈর্য ধারণ করতে বলতেছেন। তিনি মুমিনদেরকে বলতেছেন যে একদিন তোমাদের নিকট আল্লাহর সাহায্য আগমন করবে, সেদিন সত্য বিদ্বেষী হিংসা পরায়ণ কাফিরের ষড়যন্ত্রমূলক অত্যাচারের পথ রুদ্ধ হয়ে যাবে।
যতদিন আল্লাহ সেই প্রত্যাশিত সাহায্য না আসে ততদিন তোমরা সবর করতে থাকো। ইহুদি নাসারা বিভিন্ন কলাকৌশলে বন্ধুত্ব কল্যাণকামিতার আড়ালে মুসলমানদেরকে ইসলাম থেকে ফেরানোর প্রচেষ্টায় লেগে আছে, আর তা সে হিংসারই কারণে যা তাদের অন্তরে লালিত রয়েছে। অথচ তারা ভালো করে অবগত যে ইসলামই সঠিক ধর্ম। আজও প্রাচ্যবিদদের একই মিশন, তারা মুসলমানদের মধ্যে দ্বীন সম্পর্কে অবিশ্বস্ততা এবং অকদর্যতা সৃষ্টির চেষ্টা করছে। আল্লাহ মুসলমানদেরকে সতর্ক করতেছেন যে তারা যেন তাদের দ্রুত ষড়যন্ত্রের মাধ্যমে তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে। কিন্তু মদিনার ইহুদিদের সমূলে নির্মূল করার সময় এখনো আসেনি। এই জন্য বলতেছেন এখন ক্ষমার আচরণ করো এবং আল্লাহর নির্দেশ অপেক্ষা করো। পরবর্তী সময় হুকুম এসেছে, বনু নজিরকে নির্বাসন করা হয়েছে এবং গাদ্দার সম্প্রদায় বনু কুরাইজাকে সমূলে খতম করা হয়েছে। পরিশেষে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ সার্বভৌম ক্ষমতার অধিকারী, তিনি একদিন তাদের শক্তি ধ্বংস করে দেবেন। মুসলমানরা এখনো সৎ কাজে ব্যস্ত থাকবে, সালাতের পাবন্দি করবে, যাকাত প্রদান করবে, অন্যান্য যে নেক কাজগুলো করবে তা আল্লাহর কাছে বিদ্যমান পাবে। কোনো আমল বিনষ্ট করা হবে না। আল্লাহ বান্দার আমল সম্পর্কে অত্যন্ত অবগত। আলোচ্য আয়াতে ব্যাখ্যা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, একজন উম্মি নবী আহলে কিতাব জাতিকে তাদের কিতাব ও নবী সংবাদের সংবাদ দিচ্ছেন এবং তাদের নিকট রক্ষিত সকল সত্যকে সত্য বলিয়া স্বীকার করতেছেন। অথচ তারা কি করত? তারা সেই নবীকে এবং তার প্রতি অবতীর্ণ সত্য সমূহকে সত্য বলিয়া স্বীকার করত না এবং তার প্রতি ঈমানও আনত না। তাদের এই কুফর ও অবাধ্যতার কারণ হিংসা ভিন্ন অন্য কিছু ছিল না। তারা জানত এবং বুঝত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি অবতীর্ণ হই সত্য। এত সত্ত্বেও তারা আল্লাহর নবী ও তার কিতাবের প্রতি ঈমান আনত না। ওর একমাত্র কারণ তাদের অন্তরে হিংসা ও পরশ্রীকাতরতা। মোট কথা, এই আয়াত দ্বয়ে আল্লাহ তাআলা একদিকে আহলে কিতাব সম্প্রদায়ের উপরোক্ত হিংসা ও পরশ্রীকাতরতার প্রতি নিন্দা প্রকাশ করেছেন ও তাদেরকে ধিক্কার ও লজ্জা দিয়েছেন, অন্যদিকে বিনয়ের সহিত সত্যকে মুমিনদের গ্রহণ করিবার কারণে তাদেরকে বিপুল পুরস্কার পুরস্কৃত করিবার প্রতিশ্রুতি বা ওয়াদা দিয়েছেন। আজকের আলোচনা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।